রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের পণরক্ষা। গল্পটি 7টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। বংশীবদন তাহার ভাই রসিককে যেমন ভালোবাসিত, এমন করিয়া সচরাচর মাও ছেলেকে ভালোবাসিতে পারে না। পাঠশালা হইতে রসিকের আসিতে যদি কিছু বিলম্ব হইত, তবে সকল কাজ ফেলিয়া সে তাহার সন্ধানে ছুটিত। তাহাকে না খাওয়াইয়া সে নিজে খাইতে পারিত না। রসিকের অল্প কিছু অসুখ বিসুখ হলেই বংশীর দুই চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিতে থাকিত। বংশী রসিকের চেয়ে 16 বছরের বড়। মাঝে যে কয়টি ভাই বোন জন্মিয়াছিল সবগুলি মারা গিয়াছে। কেবল এই সব শেষেরটিকে রাখিয়া যখন রসিকের 1 বছর বয়স, তখন তাহার মা মারা গেল এবং রসিক যখন 3 বছরের ছেলে তখন সে পিতৃহীন হইল। এখন রসিককে মানুষ করিবার ভার একাই বংশীর উপর। তাতে কাপড় বোনাই বংশীর পৈতৃক ব্যবসায়। এই ব্যবসা করিয়াই বংশীর বৃদ্ধ প্রপিতামহ অবিরাম বসাক গ্রামে যে দেবালয় প্রতিষ্ঠা করিয়া গিয়াছে, আজও সেখানে রাধানাথের বিগ্রহ স্থাপিত আছে। কিন্তু সমুদ্র পার হইতে এলো কল দৈত্য আসিয়া বেচারা তাঁতের উপর অগ্নিবাণ হানিল এবং তাঁতির ঘরে ক্ষুধাসুরকে বসাইয়া দিয়া বাষ্প ফুৎকারে মুহুর্মুহু জয়শৃঙ্গ বাজাইতে লাগিল। তবু তাঁতের কঠিন প্রাণ মরিতে চায় না। ঠুকঠাক ঠুকঠাক করিয়া সুতা দাঁতে লইয়া মাকু এখনো চলাচল করিতেছে, কিন্তু তাহার সাবেক চাল চলন চঞ্চলা লক্ষ্মীর মনঃপূত হইতেছে না। লোহার দৈত্যটা কলে বলে কৌশলে তাহাকে একেবারে বশ করিয়া লইয়াছে। বংশীর একটু সুবিধা ছিল, থানাগড়ের বাবুরা তাহার মুরব্বী ছিলেন। তাহাদের বৃহৎ পরিবারের সমুদয় শৌখিন কাপড় বংশী বুনিয়া দিত। একলা সব পারিয়া উঠিত না, সেই জন্য তাহাকে লোক রাখিতে হইয়াছিল। যদিচ তাহাদের সমাজে মেয়ের দর বড় বেশি, তবু চেষ্টা করিলে বংশী এতদিনে যেমন তেমন একটা বউ ঘরে আনিতে পারিত। রসিকের জন্যই সে আর ঘটিয়া উঠিল না। পূজার সময় কলিকাতা হইতে রসিকের যে সাজ আমদানি হইত, তাহা যাত্রার দলের রাজপুত্রকে লজ্জা দিতে পারিত।
এইরূপ আর আর সকল বিষয় রসিকের যাহা কিছু প্রয়োজন ছিল না, তাহা জুগাইতে গিয়া বংশীকে নিজের সকল প্রয়োজনেই খর্ব করিতে হইল। তবু বংশ রক্ষা করিতে তো হইবে। তাহাদের বিবাহযোগ্য ঘরের একটি মেয়েকে মনে মনে ঠিক করিয়া বংশী টাকা জমাইতে লাগিল। 300 টাকা পণ এবং অলঙ্কার বাবদ আরও 100 টাকা হইলেই মেয়েটিকে পাওয়া যাইবে স্থির করিয়া অল্প অল্প কিছু কিছু সে খরচ বাঁচাইয়া চলিল। হাতে যথেষ্ট টাকা ছিল না বটে, কিন্তু যথেষ্ট সময় ছিল, কারণ মেয়েটির বয়স সবে 4, এখনো অন্তত 4-5 বছর মেয়াদ পাওয়া যাইতে পারে। কিন্তু কোষ্ঠীতে তাহার সঞ্চয়ের স্থানে দৃষ্টি ছিল রসিকের। সে দৃষ্টি শুভগ্রহের দৃষ্টি নহে। রসিক ছিল তাহাদের পাড়ায় ছোট ছেলে এবং সব বয়সীদের দলের সর্দার। যে লোক সুখে মানুষ হয় এবং যাহা চায় তাহাই পাইয়া থাকে, ভাগ্যদেবতা কর্তৃক বঞ্চিত হতভাগাদের পক্ষে তাহার ভারী একটা আকর্ষণ আছে। তাহার কাছে ঘেঁষিতে পাওয়াই যেন কতকটা পরিমাণে প্রার্থিত বস্তুকে পাওয়ার সামিল। যাহার অনেক আছে সে যে অনেক দেয় বলিয়াই লোকে তাহার কাছে আনাগোনা করে তাহা নহে, সে কিছু না দিলেও মানুষের লুব্ধ কল্পনাকে তৃপ্ত করে। শুধু যে রসিকের শৌখিনতাই পাড়ার ছেলেদের মন মুগ্ধ করিয়াছে এ কথা বলিলে তাহার প্রতি অবিচার করা হইবে। সকল বিষয়ে রসিকের এমন একটি আশ্চর্য নৈপুণ্য ছিল যে তাহার চেয়ে উচ্চ বংশের ছেলেরাও তাহাকে খাতির না করিয়া থাকিতে পারিত না। সে যাহাতে হাত দেয় তাহাই অতি সুকৌশলে করিতে পারে। তাহার মনের ওপর যেন কোনো পূর্ব সংস্কারের মূঢ়তা চাপিয়া নাই, সেই জন্য সে যাহা দেখে তাহাই গ্রহণ করিতে পারে। রসিকের এই কারুনৈপুণ্যের জন্য তাহার কাছে ছেলেমেয়েরা এমনকি তাহাদের অভিভাবকেরা পর্যন্ত উমেদারি করিত। কিন্তু তাহার দোষ ছিল কি, কোনো একটা কিছুতে সে বেশি দিন মন দিতে পারিত না। একটা কোনো বিদ্যা আয়ত্ত করিলেই আর সেটা তাহার ভালো লাগিত না। তখন তাহাকে সে বিষয়ে সাধ্য সাধনা করিতে গেলে সে বিরক্ত হইয়া উঠিত। বাবুদের বাড়িতে দেওয়ালির উৎসবে কলিকাতা হইতে আতশবাজিওয়ালা আসিয়াছিল। তাহাদের কাছ হইতে সে বাজি তৈরি শিখিয়া কেবল দুটো বৎসর পাড়ার কালী পুজোর উৎসবকে জ্যোতির্ময় করিয়া তুলিয়াছিল। তৃতীয় বৎসরে কিছুতেই আর তুবড়ির ফোয়ারা ছুটিল না। রসিক তখন চাপকান, জোবরা পরা, মেডেল ঝোলানো এক নব্য যাত্রাওয়ালার দৃষ্টান্তে উৎসাহিত হইয়া বাক্স হারমোনিয়াম লইয়া লখনৌ ঠুংরি সাধিতেছিল।
তাহার ক্ষমতা এই খামখেয়ালি লীলায় কখনো সুলভ কখনো দুর্লভ হইয়া সে লোককে আরো বেশি মুগ্ধ করিত। তাহার নিজের দাদার তো কথাই নাই। দাদা কেবলই ভাবিত, এমন আশ্চর্য ছেলে আমাদের ঘরে আসিয়া জন্মিয়াছে, এখন কোনো মতে বাঁচিয়া থাকিলেই হয়। এই ভাবিয়া নিতান্ত অকারণেই তাহার চোখের জল আসিত এবং মনে মনে রাধানাথের কাছে ইহাই প্রার্থনা করিত যে আমি যেন উহার আগে মরিতে পারি। এমনতর ক্ষমতাশালী ভাইয়ের নিত্য নতুন শখ মিটাইতে গেলে ভাবি বধূ কেবলই দূরতর ভবিষ্যতে অন্তর্ধান করিতে থাকে, অথচ বয়স চলিয়া যায় অতীতের দিকেই। বংশীর বয়স যখন 30 পার হইল, টাকা যখন 100 পুরিল না এবং সেই মেয়েটি অন্যত্র শ্বশুরঘর করিতে গেল, তখন বংশী মনে মনে কহিল, আমার আর বড় আশা দেখি না, এখন বংশরক্ষার ভার রসিককেই লইতে হইবে। পাড়ায় যদি স্বয়ংবর প্রথা চলিত তবে রসিকের বিবাহের জন্য কাহাকেও ভাবিতে হইত না। বিধু, তারা, ননী, শশী, সুধা এমন কত নাম করিব, সবাই রসিককে ভালোবাসিত। রসিক যখন কাদা লইয়া মাটির মূর্তি গড়িবার মেজাজে থাকিত, তখন তাহার তৈরি পুতুলের অধিকার লইয়া মেয়েদের মধ্যে বন্ধু বিচ্ছেদের উপক্রম হইত। ইহাদের মধ্যে একটি মেয়ে ছিল সৌরভী। সে বড় শান্ত। সে চুপ করিয়া বসিয়া পুতুল গড়া দেখিতে ভালোবাসিত এবং প্রয়োজন মতো রসিককে কাদা কাঠি প্রভৃতি অগ্রসর করিয়া দিত। তাহার ভারী ইচ্ছা রসিক তাহাকে একটা কিছু ফরমাস করে। কাজ করিতে করিতে রসিক পান চাহিবে জানিয়া সৌরভী তাহা জুগাইয়া দিবার জন্য প্রতিদিন প্রস্তুত হইয়া আসিত। রসিক স্বহস্তের কীর্তিগুলি তাহার সামনে সাজাইয়া ধরিয়া যখন বলিত, সৌরী, তুই এর কোনটা নিবি বল, তখন সে ইচ্ছা করিলে যেটা খুশি লইতে পারিত, কিন্তু সংকোচে কোনোটাই লইত না। রসিক নিজের পছন্দ মতো জিনিসটা তাহাকে তুলিয়া দিত। পুতুল গড়ার পর্ব শেষ হইলে যখন হারমোনিয়াম বাজাইবার দিন আসিল, তখন পাড়ার ছেলেমেয়েরা সকলেই এই যন্ত্রটা টেপাটিপি করিবার জন্য ঝুঁকিয়া পড়িত। রসিক তাহাদের সকলকেই হুঙ্কার দিয়া খেদাইয়া রাখিত। সৌরভী কোনো উৎপাত করিত না। সে তাহার ডুরে শাড়ি পরিয়া বড় বড় চোখ মেলিয়া বাম হাতের ওপর শরীরটার ভার দিয়া হেলিয়া বসিয়া চুপ করিয়া আশ্চর্য হইয়া দেখিত।
রসিক ডাকিত, আয় সৌরি, একবার টিপিয়া দেখ। সে মৃদু মৃদু হাসিত, অগ্রসর হইতে চাহিত না। রসিক অসম্মতি সত্ত্বেও নিজের হাতে তাহার আঙুল ধরিয়া তাহাকে দিয়া বাজাইয়া লইত। সৌরভীর দাদা গোপালও রসিকের ভক্তবৃন্দের মধ্যে একজন অগ্রগণ্য ছিল। সৌরভীর সঙ্গে তাহার প্রভেদ এই যে, ভালো জিনিস লইবার জন্য তাহাকে কোনোদিন সাধিতে হইত না। সে আপনিই ফরমাস করিত এবং না পাইলে অস্থির করিয়া তুলিত। নতুন গোছের যাহা কিছু দেখিত তাহাই সে অগ্রসর করিবার জন্য ব্যগ্র হইয়া উঠিত। রসিক কাহারও আবদার বড় সইতে পারিত না, তবু গোপাল যেন অন্য ছেলেদের চেয়ে রসিকের কাছে প্রশ্রয় পাইত। বংশী মনে মনে ঠিক করিল, এই সৌরভীর সঙ্গে রসিকের বিবাহ দিতে হইবে। কিন্তু সৌরভীর ঘর তাহাদের চেয়ে বড়, 500 টাকার কমে কাজ হইবার আশা নাই। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।